আর যে মেয়েগুলা বলছে যে ছেলে টাকা পয়সার দরকার নাই, বিয়ে করার দরকার নাই, এগুলো আসলে একটা বাজে মেয়ে। যেমন এই ঢাকা শহরের এই যে অলিগলিতে থাকে না, যেমন ওই আপনার বনানীর অলিগলিতে থাকে, ঘোরাফেরা করে, এরপরে আপনার মহাখালী, এগুলার অলিগলিতে যে বস্তির মেয়েগুলো আছে এগুলার কথাবার্তা। যেমন একটা মেয়ে বলছে যে প্রবাসীরা নাকি যৌন রোগে আসক্ত, এগুলা কথা লজ্জার কথা। যাই হোক, তো আমরা বিশেষ করে আমি আমি প্রবাসী, কুর্দিস্তান প্রবাসী, তো আমার এই কথাগুলো শুনে খুব খারাপ লাগছে। যেমন প্রবাসীরা যৌন রোগে আসক্ত, এগুলো কোন ধরনের কথাবার্তা? মেয়েটা কি কোনো প্রবাসীর কাছে ছিল বা তার সঙ্গে কি রাত কাটাইছে? তা না হলে এই ধরনের কথাবার্তা কেমনে বলে? একটা প্রবাসীর কত স্বপ্ন নিয়ে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কে কি কিভাবে সুখে রাখা যায় এই জন্য বিদেশে আসে। বিদেশ আসার পরে সে কোম্পানির কাজ করে বা বাইরে কাজ করে, যে কোনো ভাবে হোক, কত ধরনের কাম কাজ কাম করে টাকা পয়সা ইনকাম করে, তাই না? আর মেয়েটা বলছে যে বিদেশে আসার পরে ছেলেরা নাকি মেয়েদের ভালো ভালো মেয়ে, দেশের যারা দেশের বাইরে প্রবাসী মেয়েরা আছে তারা নাকি ভালো ভালো পোশাক পরে, ভালো ভালো এটা সেটা হ্যান ত্যান, প্রবাসী নাকি তাদের দেখে দেখে ঘোরাফেরা করে। তো এটা আমি বলবো যে যারা প্রবাস আসে, প্রবাসের দুঃখ কষ্ট তারাই বুঝে। প্রবাসীর কষ্ট দুঃখ যারা বাংলাদেশে আছে তারা কেউ বুঝবো না, ঠিক আছে? বা বোঝার কোনোদিন সম্ভব না। প্রবাসীর কষ্ট শুধু প্রবাসী জানে। তো মেয়েগুলো আসলে কোন ফ্যামিলির বা তাদের মধ্যে ভাই বাবা আত্মীয় স্বজনের মধ্যে কেউ প্রবাসে আছে কিনা আমি জানি না। যদি থাকতো তাহলে এই ধরনের কোয়েশ্চন করতো না বা এই ধরনের অ্যান্সার দিত না যে প্রবাসীরা যৌন রোগের আসক্ত, প্রবাসীদের টাকার কোনো দরকার, টাকার দরকার বা প্রবাসীদের বিয়ে করার দরকার নাই। হ্যাঁ, এরপরে বলছে যে বাংলাদেশের যারা এরা খুব পরিচিত, প্রবাসী যারা থাকে এরা অপরিচিত। আমি বলবো যে প্রবাসীরা যারা প্রবাসে থাকে এরা কি বাংলাদেশি না? এরা কি দেশ পরিচিতদের কেউ নেই যে এরা বিয়ে করলে এমন একটা মেয়েকে করতে হবে যে আপনার পরিচিত মেয়ে নাই, অপরিচিত মেয়েকে বিয়ে করতে হবে? বা অপরিচিত মেয়ে করলে কি ওই মেয়েটা কি সুখে থাকবে না? এবং বলছে যে প্রবাসীরা বিয়ে করলে হয়তো জানে না, অপরিচিত হ্যান ত্যান এই সেই, পরে আপনার নির্যাতিত হবে। তো আমি বলতে চাই বাংলাদেশে যারা প্রবাসী আছে এরা কি দেশে বিয়ে করছে না? বা বিয়ে করার পরে কোন মেয়েটা নির্যাতিত হয়েছে কোনো নিউজ পেপারে বা কোনো খবরের কাগজে, টেলিভিশন সেন্টার বা মিডিয়া জগতে কোনো জায়গায় একটা মেয়ের খবর ছাপাইছে যে অমক প্রবাসী বা অমক এর এটা নির্যাতিত হয়েছে, অমক বউ মেরে ফেলছে বা এই সেই হ্যান ত্যান। আমি তো কোনো জায়গায় কোনো নিউজ পড়ি নাই। আর বলছে যে বাংলাদেশি ছেলেদের নাকি তারা পছন্দ করে, তো আমরা কি বাংলাদেশি না আমরা কি জাপানি? তো মেয়েগুলাকে বলবো এই ধরনের প্রশ্ন যেন বা কোয়েশ্চন যেন না করে, তাদের যদি লজ্জা থাকে বা ওই ধরনের মন মানসিকতা থাকে তাহলে এই ধরনের কোয়েশ্চন করবে না। প্লাস
করস, তোরা কি জানোস প্রবাসী জিনিসটা কি? আর প্রবাসী যারা আছে এরা কত কষ্ট করে যে টাকা ইনকাম করে, টাকা পয়সা ইনকাম করে দেশে পাঠায়, দেশের ভাবমূর্তি ভালো করতেছে, তোরা জানোস? তোদের মতো মেয়েদেরকে বুঝছস জুতা দিয়ে পিটান দরকার, জুতা, এই যে সব জুতা দিয়ে পিটান দরকার। তোরা তো মানে কি বলবো, তোদের যদি ই থাকতো, ওই ওই ধরনের মন মানসিকতা থাকতো যে প্রবাসী ছেলেরা কাছে থাকলে সবকিছুই ভালো, দূরে থাকলে তোদেরকে আসলে তোদের মনের দোষ, তোদের ভেজাল, মনের মধ্যে ভেজাল আছে, ঠিক আছে? তোদের জন্য আজকে প্রবাসীরা তোদের মতো মেয়েদেরকে বিয়ে করলে এই ধরনের ওই যে পরকীয়া হ্যান ত্যান, এই যে তোদের জন্য প্রবাসীদের মান সম্মান বা একটা প্রবাসীর মান সম্মান যায়, জানোস তো? ভবিষ্যতে আশা করি এই ধরনের আহ ই থেকে দূরে থাকবি। যেমন কি আর বলবো, মানে বারবার ইচ্ছা করতেছে যে এই ধরনের জুতা দিয়ে পিটাই, ঠিক আছে? বারবার ইচ্ছা করতেছে। তোদের প্রবাসীর জানোস কত কষ্ট করে টাকা ইনকাম করে, আর আমরা যারা প্রবাসী আছি মানে এই ধরনের ভিডিও দেখলে কি ভালো লাগে? যেমন আমরা বিয়ে করবো না, টাকা পয়সার দরকার নেই তোদের, এ তোদের কি আমরা টাকা পয়সা দিব? আমরা আমাদের মতো আমাদের ফ্যামিলি আছে, আমাদের বাবা মা আছে, ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে, আমরা কি বিয়ে করবো না? আর যারা জানোস প্রবাসী যারা আছে সবার বউ সবচাইতে ভালো, যারা বাংলাদেশের বিয়ে ছেলেরা আছে ভালো সম্পন্ন যোগ্যতা আছে, তারা তো শুধু টাকার পাগল, যৌতুক এই সেই হ্যান ত্যান। আমরা জানোস টাকা দিয়ে বিয়ে করি মেয়েদেরকে। আর এই ধরনের কোয়েশ্চন করস যে হ্যাঁ আমরা বিয়ে করলে পাঁচ ভরি দশ ভরি স্বর্ণ দেই মেয়েদেরকে, মেয়েরা কত সুখে থাকে জানো? আর তুই দে এই ধরনের কোয়েশ্চন করস ইচ্ছে করে, মানে তোদেরকে মানে কি বলবো, তোরা ওই যে একটু ই পাওয়ার জন্য, ঠিক আছে, মার্কেটে ওঠার জন্য ওই যে গুলিস্তান বা বনানীর অলিগলিতে ঘোরাফেরা করে টাকা কিছু টাকা নেওয়া নিয়ে এইসব ভিডিও করস, ঠিক আছে? তো তোদেরকে শুধু আমি না, সকল প্রবাসী জুতা দিয়ে পিটাবে। তুই প্রবাসীদের খবর জানোস না তো, ঠিক আছে, যে প্রবাসী কি জিনিস? একটা প্রবাসীর সম্পর্কে কিছু বললে লক্ষ লক্ষ প্রবাসী আছে, সকল প্রবাসী তোদেরকে জুতা মারবো, ঠিক আছে? তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর সকল প্রবাসীদের বলবো আপনারা আমার সঙ্গে সঙ্গে ই করুন, প্রতিবাদ করুন, যাতে ভবিষ্যতে এই ধরনের ভিডিও না করতে পারে। আর সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করার দরকার নাই, কমেন্ট করার দরকার নাই, আপনারা সবাই শেয়ার করে তাদের কাছে ভিডিওটা পৌঁছায় দিন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।